আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD car point থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় অবদান আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া ভালো আছি বন্ধুরা। আমাদের ঠিকানাটা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন, আমাদের অফিসিয়াল এটা নাম্বার। আর আমাদের এই চ্যানেলটি BD car point আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য ভিডিওগুলো খুঁজে তাদেরকে গাড়ি কেনা এবং ভিডিও দেখার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা দেখেন আজকে যে গাড়িটা নিয়ে আসছি TOYOTA FUNCARGO, এটার মডেল 2000, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, আপনার 1300 সিসি ভিভিটিআই ইঞ্জিনের একটি গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, ফার্স্ট পার্টির নামে নতুন কাগজ করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন হেডলাইটগুলো একদম 100% জাপানি, প্রত্যেকটা লাইট একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা দেখেন মনোগ্রামটা একবারে ফ্রেশ আছে। আর নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং, সামনে পিছনে তো আপনার স্মার্ট স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। আর কথা না বাইরে যদি গাড়িটির ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। সিকোয়েন্সিয়াল এলপিজির কথা বলছিলাম, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। এগুলো কিন্তু কোনো কালার করা হয় নাই, একদম অরিজিনাল যে কন্ডিশন সেভাবেই আছে। দেখেন বনাটের ভিতরটা একবারে অরিজিনাল, এগুলো কিন্তু কোনো কালার করা হয় নাই। দেখেন গাড়িটির রাইট সাইডটা যদি দেখে দিই, দেখেন চারটা চাকাই কিন্তু নতুন লাগানো আছে গাড়িতে, চারটা চাকাই নতুন আছে প্রত্যেকটা জিনিস। দেখেন আপনার বিটগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভিতরটা একটু দেখিয়ে দিই। দেখেন আপনার গাড়িতে কিন্তু এন্ড্রয়েড পিলার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই পাচ্ছেন। আর সেকেন্ড এলপিজি তো বলছিলাম, সেকেন্ড এলপিজি আছে গাড়িটাতে, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আর এটা কিন্তু লেগ স্পেস, হেড স্পেস অনেক, ঠিক আছে। আপনারা চাইলে এখানে আর্মরেস্ট আপনার মার্কেট থেকে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তখন কিন্তু বসে অনেকটা আরাম হবে। দেখেন এগুলোর ভিতরটা একবারে ফ্রেশ, তো 1 ইঞ্চি খোলা কাটা নাই, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল আছে এখনো, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন দরজার ভিতরগুলো, এগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ক্রিস্টাল লাইট, হ্যাঁ, এটা কিন্তু নিউ শেপের গাড়ি। এখানে লাইটটা একটু ফাটা আছে, পুরো গাড়িতে লাইটটা শুধু এখানে একটু ফাটা আছে। আর আমি তো বলেছিলাম সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল, অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়িতে এখনো রয়ে গেছে। দেখেন টয়োটার যে ইয়েটা, এগুলো কিন্তু এখনো রয়ে গেছে গাড়িতে। দেখেন ব্যাগলার ভিতরে এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, জাপান থেকে যে কালারটা আসছে সেটাই। স্পেয়ার চাকাটাও আলহামদুলিল্লাহ নতুনের মধ্যে আছে। আপনার 60 লিটার সেকেন্ড শেল এলপিজি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই পার্টগুলো একটু দেখাই দিও। দেখুন প্যাডগুলো কত ফ্রেশ, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন ভিতরগুলা, এটা সিটগুলো কিন্তু জিপ টাইপের সিট, হ্যাঁ, যারা লং ড্রাইভ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো কাজে আসবে। আর বাসাতে যারা আসলে ফ্যামিলিতে যারা হাইট একটু লম্বা বা মাজুর আছে, বাবা মা আছে, তাদের জন্য খুব ভালো একটা কাজে আসবে। বাচ্চাদের স্কুলের জন্য, কারণ খোলামেলা আছে তো ভিতরে অনেক বসে আরাম পাবে আর কি। ঠিক আছে, দেখেন ভিতরটা অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন সামনের গ্লাসটা একটু দেখা দিয়ে দাও। বন্ধুরা, এখন ফানকার্গো দেখাতেছিলাম। ফানকার্গো গাড়ির যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন এটার মডেলটা আমি আবারও বলছি, এটার মডেল হচ্ছে 2000 মডেল, 2004-এ 5-এ রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1300 সিসির একটি গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, আপনার সিকোয়েন্সিয়াল এলপিজিও করা আছে। এই গাড়িটা নিয়ে আপনারা যদি চান যে না ফ্যামিলি ইউজ করবেন বা রুটি রুজির জন্য ভাড়া দেবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। পাঠাও ভাড়াও আলহামদুলিল্লাহ তার চাহিদা ভালো আছে। আর আমাদের কাছে 40টা 45টার মতো গাড়ি সবসময় থাকে, আপনারা আসলে ইনশাল্লাহ একটা পছন্দ করে নিতে পারবেন। আর এই গাড়িটার দামের আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দামের ব্যাপারে অবশ্যই কথা বলবেন। ফোনে অযথা বিরক্ত না করলে খুশি হবো দামের ব্যাপারে অন্তত। অবশ্যই শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখে তারপর কথা হবে ইনশাল্লাহ। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,75,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা যেন আমাদের রিজিকে বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।